একটি দলের ক্ষমতায় আসার জন্য মরিয়া হওয়ার ভয়ঙ্কর পরিকল্পনা। বিশ্ববিদ্যালয় আন্দোলনের উত্তেজনা। দেশের ভবিষ্যৎ নির্ধারণ হতে চলেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম জানিয়ে দিলেন, পাঁচ আগস্টের পর একদল ক্ষমতায় আসতে মরিয়া হয়ে উঠেছে। তাদের উদ্দেশ্য কি আর কিভাবে তারা দেশের রাজনীতিকে উল্টে দিতে চায়? আমরা দেখতে পাচ্ছি তারা যা করবে তা সবই আসলেই ভয়াবহ। ঢাকার কাওরান বাজারের ওয়াসা ভবন সংলগ্ন সড়কে দুই পাঁচ জানুয়ারি বিকেলে এক জোয়ার সৃষ্টি হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর উত্তরের নগর সম্মেলন দুই পাঁচ এ চরমোনাই পীর বললেন, ছাত্রজনতার অভ্যুত্থানের পর আশার আলো দেখতে শুরু করেছে মানুষ। ইসলামের নীতি ও আদর্শ নিয়ে যারা এগিয়ে আসছে তাদের সঙ্গেই দেশের ভবিষ্যৎ। চরমোনাই পীর আরও বললেন, রাজনীতির আসল উদ্দেশ্য কি? তা হল দেশ, জাতি এবং জনগণের কল্যাণ। কিন্তু স্বাধীনতার পর আমাদের সরকারগুলো কি জনগণের আশা পূরণ করতে পেরেছে? চরমোনাই পীরের কথায় প্রতিটি শব্দই যেন এক বিস্ফোরণ। দলের প্রেসিডিয়াম সদস্য প্রিন্সিপাল সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আলমাদানি বললেন, হাসিনা সরকার পুরো দেশকে ধ্বংস করেছে। জানিয়ে দিলেন, তাদের দুর্নীতির কারণে দেশ পাঁচবার দুর্নীতির শীর্ষে উঠে গেছে। দেশের শাসন ব্যবস্থায় চরম বিপর্যয়। এছাড়া দলের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ বললেন, সঠিক নেতৃত্বে দেশ অবশ্যই ভালো চলবে। চরমোনাই পীরের নেতৃত্বে দেশ পরিচালিত হলে মানুষ ইসলামের সুফল পাবেই এবং তিনি আরও বললেন, দেশে ইসলামের বিজয় নিশ্চিত করতে হবে। যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেছেন, এখনই সময় ঐক্যবদ্ধ হওয়ার। ইসলামকে সামনে রেখে কল্যাণ রাষ্ট্র গঠন করতে হবে, দেশবিরোধী কার্যকলাপ আর গণবিরোধী ফ্যাসিবাদ ঠেকাতে হবে। এখন আব্দুল হান্নান মাসুদ ঘোষণা করেছেন, জাতি বিভক্তির রাজনীতি আর চলতে দেওয়া হবে না। আক্রমণ চলছে, এদের পরিকল্পনা আমাদের রুখে দিতে হবে। প্রিন্সিপাল হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ দাবি করেছেন, আমরা চরমোনাই পীরের নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনে হাত পাখা প্রতীক নিয়ে জয়ী হব। দেশের কল্যাণ রাষ্ট্র গঠনের মাধ্যমে জনগণের উন্নতি হবে, এই দৃষ্টিভঙ্গি অর্জন করতে হবে এখনই। এই উত্তেজনাপূর্ণ রাজনৈতিক পরিস্থিতি কি দেশের জন্য এক নতুন দ্বার খুলে দেবে বা সংকটের আরও গভীরে নিয়ে যাবে? সময় বলে দেবে।